চট্টগ্রামে করোনায় একজনের মৃত্যু, শনাক্ত দশ। চট্টগ্রামে করোনায় আক্রান্ত হয়ে শফিউল ইসলাম নামে একজনের মৃত্যু হয়েছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় আরও দশ জনের শরীরে করোনা সংক্রমণ শনাক্ত হয়েছে। সোমবার চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয় থেকে প্রকাশিত করোনা প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মৃত শফিকুল ইসলাম চট্টগ্রাম জেলার মীরসরাই উপজেলার জোরারগঞ্জ এলাকার বাসিন্দা। চট্টগ্রামে এটিই প্রথম চলতি করোনায় মৃত্যুর ঘটনা। এদিকে নগরীর পাঁচটি বেসরকারি হাসপাতালের ল্যাবে একশো বিশ জনের নমুনা পরীক্ষা করে গত চব্বিশ ঘন্টায় দশ জনের শরীরে করোনা সংক্রমণ শনাক্ত হয়েছে। এখন পর্যন্ত চট্টগ্রামে মোট করোনায় আক্রান্ত হয়েছে আঠাশ জন। এর মধ্যে বাইশ জনই চট্টগ্রাম মহানগরের বাসিন্দা। চব্বিশ ঘন্টা শনাক্ত দশ জনের সাতজন চট্টগ্রাম নগরীর বাসিন্দা, বাকি তিনজন চট্টগ্রামের মিরসরাই, কর্ণফুলী ও সাতকানিয়া উপজেলার বাসিন্দা। সিভিল সার্জন কার্যালয় সূত্রে জানায়, নতুন করে সংক্রমণের পর গত চার জুন চট্টগ্রামে তিনজনের কোভিড শনাক্ত হয়। শফিউল ইসলাম তাদেরই একজন ছিলেন। তিনি নগরীর আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। তবে ঈদুল আজহার আগের দিন হাসপাতাল ছেড়ে যান তিনি। রোববার বাড়িতেই তার মৃত্যু হয়। এর আগে মে মাসে ঢাকার একটি হাসপাতালে শফিউল আলমের হার্নিয়ার অপারেশন হয়। পোস্ট অপারেটিভ জটিলতা নিয়ে তিনি চট্টগ্রামে মা ও শিশু হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেখানে তার কিডনি ফেইলিয়ার শনাক্ত হয়। ডায়ালাইসিস চলছিল। তবে নিজের ও পরিবারের সম্মতিতে তিনি হাসপাতাল ছেড়ে বাড়ি যান। জেলা সিভিল সার্জন জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, করোনায় একজনের মৃত্যু হয়েছে। এদিকে নগরীর পাঁচটি বেসরকারি হাসপাতালের ল্যাবে একশো বিশ জনের নমুনা পরীক্ষা করে গত চব্বিশ ঘন্টায় দশ জনের শরীরে করোনা সংক্রমণ শনাক্ত করা হয়েছে। করোনায় আক্রান্ত বাড়তে থাকায় সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলা এবং মাস্ক ব্যবহার করার পরামর্শ দিয়েছে জেলা সিভিল সার্জন জাহাঙ্গীর আলম চৌধুরী।